Good morning friends.
Good morning and welcome back to our channel. নতুন একটা পর্বে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত। আর আজকে উল্টো রথ, তো তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আজকে হ্যাঁ বলো।
বলছি উল্টো রথ নিয়ে ইয়ে হচ্ছে যে হচ্ছে যে আজকে উল্টো রথ, মানে আজকে সোমবারে উল্টো রথ না মঙ্গলবারে উল্টো রথ হবে। ক্যালেন্ডারে তো মঙ্গলবারই দেওয়া আছে, কিন্তু আমাদের তো ডিউটি আজকেই পড়েছে সোমবারে।
হ্যাঁ,
আমার আবার সেই মাহেশে আবার ডিউটি আছে।
বাবা, আর মাহেশের রথের কথা বলো না, আমি তো হারগিস আর মাহেশের রথ দেখতে যাচ্ছি না। বাবারে বাবা, ও ও আমার প্রথম গিয়ে এক্সপিরিয়েন্স একদম কমপ্লিট হয়ে গেছে, আর আমি যাচ্ছি না। তো ও মাহেশের রথে ডিউটি দিতে যাক, ওর তো আর অসুবিধা নেই, ও তো ব্যারিকেডের মধ্যে থাকবে। তো ও দিয়ে আজকে আবার ফিরে আসবে। তো যাই হোক, চলো আজকে আমরা দুজন মিলে দিনটাকে স্টার্ট করি। তোমরা দেখতে থাকো আমরা কি কি করি। তো আশা করি তোমাদের ভালো লাগবে, আর তোমরাও আজকের দিনটা ভীষণ ভালো করে কাটিও।
এবারে আমি ঘরের কাজ করতে চলে আসলাম, আর সন্তোষকে একটু পাঠিয়েছি ঠাকুরের ফুল আর মিষ্টিটা আনতে। কী বলতো, আজকে না সেইভাবে দেখলাম আমাদের গাছে খুব একটা ফুল ফোটেনি। আর আগে তো আবাসনে প্রচুরই ফুল পাওয়া যেত, এখন কি বলতো অনেক নতুন নতুন সদস্য এসেছে, তো সেইভাবে আর এখন না খুব একটা ফুল পাওয়া যায় না নিচে গেলে, ওই জন্য। আর দেখবে একটুখানি বছরকারের দিনকে এই সব দিনগুলোতে একটুখানি ঠাকুরকে ফুল বলো মিষ্টি বলো সেই সব দিয়ে পুজো দিতে কিন্তু বেশ ভালো লাগে, একটুখানি মন থেকে ইচ্ছা করে, তাই জন্য একটু বললাম। আর আজকে আমি শুধু এই ঘর ঝাড় দিচ্ছি আর একটুখানি মুছে নেব, আজকে আর ডাস্টিংয়ের কাজগুলো করবো না, বুঝলে তো। এমনিতেও সন্তোষের ডিউটি আছে আর রান্নাটাও অনেকটাই করতে হবে, তাই জন্য একটুখানি তাড়াতাড়ি কাজগুলো করছি। আর যেহেতু রেগুলার বেসিক ধরো ডাস্টিংয়ের কাজগুলো করি, তো ওই জন্য একটা দিন না করলেও খুব একটা অসুবিধা হয় না। আর ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, তো দেখলাম এই ফাঁকে একটুখানি চানাটাকে সেদ্ধ করতে দিয়ে দিই, আমি ততক্ষণ ঘর মুছতে মুছতে ওটা সেদ্ধও হয়ে যাবে। কি বলতো, আমাদের তো বুদ্ধি করে একটুখানি সমস্ত কাজ তো মানে ম্যানেজ করতেই হয়। আর দেখো এই মপটা আগের দিনকে কিনে এনেছিলাম জ্যোতির সাথে যখন বেরিয়েছিলাম, তোমাদের দেখানো হয়নি। আর আমার অনেকটা সুবিধা হয়েছে কি বলতো, যে এই হাত দিয়ে অন্তত পক্ষে জলটাকে চিপতে হচ্ছে না। তোমরা তো জানো আমার প্রচণ্ড ঠান্ডা লাগার ধার তো রয়েছে, ওই জন্য এতটা জল ঘাঁটতে হচ্ছে না। কিন্তু একটা কি বলতো, একটাই দেখছি জিনিস কি, একটুখানি জল জলে ভাব কিন্তু থাকছে, খুব যে ভালোভাবে আর কি মোছা হচ্ছে সেরকম না, অনেকটাই জল জলে ভাব থাকছে, কিন্তু তবুও আমার জন্য অনেকটাই সুবিধা হয়েছে। আর আজকে একটুখানি পোলাও আর পনির করবো, বুঝলে তো, তাই জন্য একটুখানি স্নান করতে যাওয়ার আগে দেখলাম যে এই চালটাকে একটুখানি মাখিয়ে রেখে যাই, আর একটুখানি মশলাটাও তৈরি করে রেখে যাই, কারণ পুজোটা করতেও তো অনেকটা টাইম সাপেক্ষ ব্যাপার, তো তারপরে এসে রান্না করব, সন্তোষ আবার ডিউটিতে বেরোবে, তাই এইগুলোকে একটুখানি রেডি করে গেলাম। এবার স্নান করে আসি। স্নান করে চলে আসলাম। এবার তাড়াতাড়ি করে একটুখানি গাছের ফুলগুলো একটুখানি তুলে নিচ্ছি যে কটা হয়েছে। আর ওদিকে সন্তোষ চলে গেছে স্নান করতে, ওর খুব ইচ্ছা হচ্ছে আজকে আমার সাথে একটুখানি পুজো দেবে। আমি বললাম ঠিক আছে, তুমি যতক্ষণ স্নান করে আসো আমি ততক্ষণ এদিকে একটুখানি গুছিয়ে নিই, না হলে অনেকটাই দেরি হয়ে যাবে। আর যতক্ষণ দেখবে পুজোর কাজটা না সারা হবে ততক্ষণ তো আমি ওদিকে রান্নার কাজেও যেতে পারবো না। তারপরে তো ধরো ডিউটিও আছে, ঠিকঠাক টাইমে যেতেই হবে। আর আজকে যেহেতু মাহেশের রথের ডিউটি আছে, ওদের ডিউটির এই মানে অন্য দিনগুলোতে তবু একটু লেট করে গেলে অসুবিধা হয় না, কিন্তু এই দিনগুলোতে একটুখানি ঠিকঠাক টাইমেই যেতে হয় আর কি। কী বলবো, আমার মানে ও ডিউটি দেয়, ওর সাথে সাথে আমাকেও আর কি ডিউটি দিতে হয়, বুঝলে তো। আর আগের দিনকে তো একটুখানি জিলিপি দিয়ে পুজো দিয়েছিলাম, আর আজকে ঠাকুরের খুব মনে হয় খেতে ইচ্ছা করেছে একটু মালপোয়া, তাই সন্তোষ আবার একটুখানি মালপোয়া নিয়ে এসেছে। এই যে সন্তোষ চলে এসেছে, আমি বললাম আমি তো প্রতিদিন ঠাকুরকে দিই, তুমি একটুখানি দাও, তোমার যখন ইচ্ছা করছেই। তো ওই একটুখানি ঠাকুরকে খেতে দিয়ে দিল। দুজনে মিলে একসাথে পুজো কমপ্লিট করলাম, আর খুব ভালো লাগলো। অনেক দিন বাদে একসাথে পুজো দিলাম আর তোমাদের একটুখানি ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। এবারে চলে আসলাম তাড়াতাড়ি করে রান্নাঘরে, কারণ আগের দিনকে সন্তোষ কী বলতো একটুখানি ওই মুড়ি আর কাঁঠাল খেয়ে গেছিলো, বেচারা খুব খিদে পেয়ে গেছিলো গো। আর ডিউটি করতে করতে তো চট করে বেরোনো যায় না, আর এই জন্য আমি বললাম না তুমি একটুখানি খাবার খেয়ে যাও, যদি পেটটা ভার ভার লাগে তাহলে একটুখানি তুমি দুপুরের দিকে একটুখানি হালকা পাতলা কিছু একটা খেয়ে নিও। আর আজকে রাত্রিরেও ও ফিরবে, তাই জন্য তোমার হচ্ছে সকালের দিকে একটুখানি পোলাও আর পনির করে নিচ্ছি, আর রাত্রিরের দিকে একটুখানি চানাটা করেই রেখে দেবো। আর আমারও সুবিধা হলো একটুখানি সকাল সকাল আমার রান্নাও হয়ে যাচ্ছে, অন্যান্য কাজগুলোও করতে পারবো। ওইদিকে পনিরটা হয়েই গেছে মোটামুটি, একটুখানি ফুটতে দিয়ে এসেছি। আর এদিকে সন্তোষ দেখলাম প্রসাদটা, ঠাকুরের প্রসাদটা তুলে নিয়েছে, তো একটুখানি খেয়ে নিলাম দুজন মিলে। আর ওদিকে ওটা তো ফুটছে ততক্ষণ, আর এদিকে আমি পোলাওটা করে নিই। তো বন্ধুরা, এই পর্যন্ত তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমাদের কমেন্ট করে একটা জানিও। আর যারা নতুন বন্ধু তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমরা পাশে থাকতে পারো। কিন্তু হ্যাঁ, একটাই কথা নতুনদের উদ্দেশ্যে, প্লিজ তোমরা কেউ স্প্যাম কমেন্ট করো না যে আমি তোমার বন্ধু হয়ে চলে আসলাম, তুমি আমার পাশে থেকো, এইগুলো করো না। কারণ একটা চ্যানেল দাঁড় করাতে কিন্তু অনেকটা কষ্ট হয়। তোমার ভিডিও দেখে তোমরা যদি সাপোর্ট করো, আমি অবশ্যই সাপোর্ট করব। আমি যাদেরকে সাপোর্ট করি তাদেরকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট সাপোর্ট করে আসি। আর দেখো পনিরটা কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, আর পোলাওটাও মোটামুটি পুরোই রেডি হয়ে গেছে। আর ওদিকে একটুখানি চানাটাও বসিয়ে দিয়েছি, এই যে এবার খেতে দিয়ে দিই সন্তোষকে আগে। আর আমি এখন তো এই পোলাওটা মানে পনির কিছু খাবো না, আমি একটুখানি অন্য কিছু খেয়ে নেবো। এখন আপাতত ক্ষেত্রে আগে রান্নাটা পুরোটা কমপ্লিট করে নিয়ে ও তো খেয়ে নিচ্ছে। আর এদিকে আমি চানাটাও মোটামুটি করে নিয়েছি, পরে দেখাচ্ছি। এই যে সন্তোষ ডিউটিতে বেরিয়ে যাচ্ছে, তারপরে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। চলো চানাটা কেমন হয়েছে। এই যে সন্তোষ বেরিয়ে গেল, এই দেখো চানাটা রাত্রিরের জন্য করে রেখে দিলাম। আর আমার এবার খুব খিদে পেয়ে গেছে, রান্না বান্না সব কমপ্লিট, আর একটুখানি ওটস করে নিলাম। তো এটাই এখন আমি তাড়াতাড়ি করে আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। তো দেখলাম রান্না তো সবই কমপ্লিট হয়ে গেছে, ফালতু ফালতু সময় নষ্ট করে কী লাভ, আমার এই সেলাইয়ের কাজে লেগে পড়লাম। আর শিল্পী বোন একদিন বলছিল আমরা সেলাই করতে পারি বলে একদিকে সুবিধা যে আমাদের অনেক টাকা বেঁচে যায়, এটা কিন্তু সত্যি কথা। আর দেখো আমি ব্লাউজগুলো মানে এই ব্লাউজ করা খুবই টাফ আর কি। আর এই সবথেকে কষ্ট হচ্ছে এই যে প্রত্যেকটাকে পিন দিয়ে দিয়ে মারা, তারপরে করা। তো যাই হোক, আবার চলো যখন আমরা রথ দেখতে বেরোবো, আজকে বিকেলে একটু রথ দেখতে বেরোবো চন্দননগরে, তো তখন আবার তোমাদের সাথে দেখা করব। এখনকার মতন তোমাদের থেকে বিদায় নিচ্ছি।
গুড ইভিনিং বন্ধুরা, আজকে হচ্ছে আমি আর জ্যোতি আবারও সেম ভাবেই রথের মেলাতে ঘুরতে যাচ্ছি। আগের দিনকে তো মাহেশের রথ দেখে আমাদের দুজনের হালাত খারাপ হয়ে গেছিল, তো আজকে হচ্ছে যাচ্ছি চন্দননগরের রথটা দেখতে। বাবা এটাই ঠিক আছে, কাছাকাছিতে রথ দেখবো। আর সন্তোষ তো ডিউটিতে গেছে, ও মাহেশের রথে ভাই ডিউটি দিক যা খুশি করুক, আবার রাত্রিরে ফিরবে। তো এখন হচ্ছে আমরা দুজন যাব, আর আমরা তো দুজন অনবরত ঘুরতেই আছি, দেখতেই পাচ্ছ। তো যাই হোক, তো চলো আর দেরি না করে এখন একটুখানি সন্ধ্যে সন্ধ্যে হয়েও গেছে, তো এবার বেরোনো যাক আর তোমাদেরকে সাথে নিয়েও একটুখানি ঘুরে আসি। চলো
আমরা মেলায় চলে আসলাম। আর মেলা মানেই তো জানো প্রচুর দোকান, প্রচুর লোকজন, প্রচুর মজা, আর সাথে এইরকম ছোট ছোট রথের দর্শন করা। তো চলো এবারে হচ্ছে আমাদের চন্দননগরের রথটাকে তোমাদের সাথে শেয়ার করি। আগে এই যে চন্দননগরের রথ দেখতেই পাচ্ছ। আর আগের বছর আমি তোমাদের একটা ভিডিওর মাধ্যমে তো দেখিয়েছিলাম, আর যারা নতুন তাদের উদ্দেশ্যে একবার দেখিয়ে দিলাম। আর এবারে হচ্ছে আমরা রথ দেখে ফিরছি, মানে প্রচুর জিনিস এখন কেনাকাটা হবে। আর এর মধ্যে সন্তোষ আর কি চলে এসেছিলো ডিউটি করে, তো ও এই যে দেখা করতে চলে এসেছে, আর ও এখন খিদে পেয়ে গেছে, তাই বললো আমি এখানে জিলিপি নিয়ে এখন বাড়ি চলে যাই। আমি বললাম হ্যাঁ, তো আমি সদ্য সদ্য আর কি মেলায় এসেছি, আমি এক্ষুনি বাড়ি যাচ্ছি না, তুমি আগে বাড়ি গিয়ে একটুখানি রেস্ট করো, তারপরে আমি বরঞ্চ যাচ্ছি বলে ও একটুখানি জিলিপি নিতে চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছ সন্তোষ জিলিপি টিলিপি নিয়ে এখন আমি বললাম তুমি বাড়ি যাও, ও বাড়ি চলে গেছে। আর এদিকে দেখো আমরা একটুখানি মেলা ঘুরছিলাম, আর কত সুন্দর গাছগুলো, আমার তো এখানে গাছগুলো দেখেই মনে হচ্ছিলো প্রত্যেকটা গাছ নিয়ে নিই, তো একটা গাছ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করব। আর দেখো এটা আমি ঘুগনি দেখে লোভ লাগলো, দেখো আমি বাড়িতে ঘুগনি তৈরি করে এসেছি, তাও একটুখানি মেলার ঘুগনি বলে কথা, ভীষণ ভালো লাগে। আর আমাদের মেয়েদের কাজ দেখো, মেলায় এসে কিন্তু সংসারের কথা একদমই ভুলি না। এদিকে জ্যোতি এখন কাপ নিতে শুরু করে দিয়েছে। আমরা কি বলবো, সংসারের জিনিস করতে করতেই আমরা পাগল হয়ে যাই। আর এই যে শেষে চলে আসলাম একটা আইসক্রিম খেতে, এবার চলে যাব বাড়িতে। এই দেখো বাড়িতে চলে এসেছি, আমিও কিন্তু একটা কৌটো নিয়ে নিয়েছিলাম, এটা দেখি একটু ঠাকুরের কাজে লাগাবো। আর এই যে এই গাছটা নিয়েছি। আর সন্তোষের এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, বেচারা সকালবেলায় সেই গেছে আর দুপুরবেলায় সেইভাবে খাওয়া হয়নি। তো আমি দেখলাম যে একটুখানি যাই আজকে একটুখানি লুচি করেই, একটুখানি যেহেতু চানা তো করেই ছিলাম, তাই একটুখানি লুচি করে নিচ্ছি কালো জিরে ফোড়ন দিয়ে। চলো একটুখানি সন্তোষের কাছে একটুখানি পেছনে লেগে আসি, সন্তোষ কিন্তু এখন লুচি ভাজছে।
তুমি তো হেভি লুচি করে ফেললে, এরপর থেকে তোমাকেই আমি লুচি করতে দেবো, ঠিক আছে? যখনই করবে পুরোটা করে আমাকে খাওয়াবে। এরকম করে মাঝে মাঝে একটু ছুটি দিতে পারো আমাকে, হ্যাঁ? রান্না বান্নাগুলোও করতে পারো, একটুখানি শান্তি পাই আমি। আরে বাস, হেভি হেভি করে ফুলাচ্ছ তো, ফুলকো ফুলকো লুচি, মজা পাচ্ছ?
দেখতে পেলে তো বন্ধুরা আমরা দুজন মিলে কেমন খুনসুটিমি করতে থাকি, যতক্ষণ একসাথে থাকি ততক্ষণ এইরকমই করতে থাকি। আর তোমরা, আমি জানি যে তোমরা আমাদের দুজনকে ভীষণ ভালোবাসো, তো যাই হোক এইভাবেই ভালোবেসে যেও, এইভাবেই সাপোর্ট করে যেও। তো চলো আবার নতুন ব্লগ নিয়ে হাজির হয়ে যাব তোমাদের সামনে। আজকের মতন তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Good night, tata.